ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুকের বন্ধুরা, গেছলাম রে বা অউ ফুবর গেরামো কিছু ইসলাম ধর্ম নিয়া আলোচনা করার লাগি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লাগি, বাচ্চা কাচ্চারে নামাজ শিখানির লাগি। কিতা করমু রে বা, বুড়া মানুষ, মসজিদো ইমামতি করতাম আগে। বিগত সরকারর আমলে চায় চাকরি হকলতা গেছে গি রে বা। কিন্তু কিতা করমু, বেকার মানুষ, অখন ওই গেরামে গেরামে আটি আর বাচ্চা অকলরে পড়াই রে বা। আর পড়াইয়া অউ যেটা দেইন সামান্য, অতা আইনা কুনু রকম বউ বাচ্চা লইয়া খাই রে বা। আমার গরিবি সংসার, গরিবি সংসার রে বা। চউখেও তেমন দেখি না রে বা। ইয়াল্লা, ইনো কিতা দূর বা, গাছের জড় বা ইনো, আরে রাস্তার মাঝে, রাস্তার মাঝে দেখো রে বা, গাছের জড় উর। ও অনো গাছ, রাস্তাও ঠিক করের না রে বা, ই গেরামর মানুষে, বুড়া মানুষ আমি পড়ি গেছি রে বা। একটু জিরাইলো রে বা গাছর তলে গিয়া। কত রইদে দিয়া আইছি। ইয়া আল্লাহ, রইদে দিয়া আইয়া অনো পড়ি গেছে রে বা, বুড়া মানুষ চউখে দেখি না রে বা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওরে তো জিরাই। একটা পানি উনি খাওয়া অয় না, এক গ্লাস পানি আছে নি? যাও রে বা, যাও, এক গ্লাস পানি আনো আমার বুড়া মানুষর লাগি রে বা। ও সেরান অইয়া আইছি রে বা, অতখান দূরে আটিয়া। ইয়া আল্লাহ, ও অতন যা পাইছি, ও তারে বউ বাচ্চা লইয়া খাইতাম। আর কিতা করমু? ও গেরামর মা বইনরে কইয়ার রে বা, মা বইন যে যেন আছো, আও, একটু ওয়াজ হুনো রে বা, কামো লাগবো। আমার বউত মা বইন আছইন, পাঁচ ওয়াক্ত নমাজই পড়ইন না রে বা, তারারে কইয়ার রে বা, যারা পড়ইন তো তারারে রে বা আমি ধন্যবাদ জানাই, আর যারা যারা পড়ো না তারারে কইয়ার রে বা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবায়। তুমরা অইছো ঘরর লক্ষ্মী, তুমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তে তুমরার ঘরর আয় উন্নতি অইবো, জামাই অকলে আয় উন্নতি করতা পারবা, রুজি রোজগার বালা করতা পারবা রে বা। আর আরোখান কথা কইয়ার রে বা, তুমরা সকালে ফজরর নামাজ পড়িয়া কোরআন শরীফ খান লইবায়, লইয়া সামান্য কোরআন তেলাওয়াত করবায়, দেখবায় আল্লায় এমনেউ বরকত দিবা। আল্লায়ও কইছইন ফজরর নামাজ পড়িয়া কোরআন শরীফ তেলাওয়াত করলে, ফজরর নামাজ পড়লে এই ঘরো বরকত অয়। তে আমার মা বইনরে কইয়ার, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করিও রে বা, আর জামাই স্বামীরও সেবা করিও। অনেক মেয়ে আছে স্বামীরে যে কষ্ট দেয়, তারারেও কইয়ার রে বা, এবং স্বামীরেও কইয়ার রে বা, বউ অকলরে কষ্ট দিও না। আর শ্বশুর শাশুড়িরেও কইয়ার, অনেক শ্বশুর শাশুড়ি আছে রে বা, বউরে যে যন্ত্রণা দেয়, অতা শ্বশুর শাশুড়ি কইয়ার, সব শ্বশুর শাশুড়িরে নায় রে বা। তারারে কইও, বউরে যেমন কষ্ট টষ্ট দেয় না, পরর মেয়ে রে বা, এগু তুমার মেয়ের মতো মনো করিয়া এগুরে মায়া করিও রে বা, দেখবায়।